নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এই তো আমি ভালো আছি। Poribari চ্যানেল আর একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো চলে আসলাম আবারও সুপার শপে। একটু সস নিয়ে নিচ্ছি প্রাণের। প্রাণ দেখলাম এবার ধনিয়া সসও বের করেছি। একটু চিনি গুঁড়া চাউল নেব প্রাণের। একটু পনির নিয়ে নিলাম আড়ঙের, একটা স্যাভলন সাবান, মানে তিনটা কিনলে একটা ফ্রি আছে, তো নিয়ে নিলাম যেহেতু অফার। তো একটু ভিম লিকুইড নিয়ে নিলাম, চাকা ওয়াশিং পাউডার নিয়ে নিলাম, হ্যান্ড ওয়াশ নিব একটু লাইফ বয়। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, মূলত একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন, সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। পেপসোডেন্ট নিয়ে নিলাম, এদিকে নারকেল নাড়ু, তিলের নাড়ু নিয়ে নিলাম। তো সুপার শপের একটা খুবই সুবিধা, যখন যা মনে ইচ্ছে করে নিজের মতো করে নেওয়া যায়, যখন যেটা প্রয়োজন। তো বাচ্চাদের জন্য একটু কাপ নুডলস নিয়ে নিলাম। এই যে পাস্তা নিচ্ছি, পাস্তাতে যেহেতু মশলা নাই তো একটু মিট মশলাও নিয়ে নিলাম। এদিকে রাঁধুনি জিরের গুঁড়ো, মরিচ, রাঁধুনি মরিচের গুঁড়ো, আর একটা নিব হচ্ছে বিরিয়ানি মশলা, তাও রাঁধুনি। সব থেকে দেখে নেওয়ার পর আসলাম একটু অফারের জায়গায়। এখানে অনেক কিছু আছে, তো সেভাবে পছন্দ হয় না, নেই নাই, তো একটা প্রাণের মিল্ক পাউডার নিয়ে নিলাম। এখানে নিয়ে নিলাম চা পাতা দুই প্যাকেট আড়াইশো করে, মুগ ডাল নিয়ে নিলাম, আর একটু নিলাম মুসুরির ডাল। এদিকে লাল চিনি দু প্যাকেট মতো নিয়ে নিয়েছি, সানফ্লাওয়ার অয়েল নিয়ে নিয়েছি। তো এদিকে একটু ফ্রেশ সরিষার তেল নিয়ে নিলাম, এসিআই পিওর সল্ট, তারপর দুই প্যাকেট মতো বিস্কিট নিয়ে নিলাম। এরপরে একটা কপি নিলাম, বাচ্চাদের জন্য একটু ওরিও বিস্কুট নিব, খুবই পছন্দ করে ওরা। তো এরপর চলে যাব একটু ফ্রোজেন কিছু নিব, ডালপুরি নিলাম, আর একটু নিব চিকেন নাগেটস। তো বন্ধুরা কেনাকাটা শেষ করে বাসায় চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। তো বন্ধুরা টাটা, ধন্যবাদ।